আজকে তৈরি করছি ঈদ স্পেশাল নওয়াবি সেমাই। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. অন্যান্য সেমাইয়ের থেকে এই সেমাইটা খেতে একটু ভিন্ন স্বাদের, আর আমার বাসায় এই সেমাই একদম হিট, সবাই পছন্দ করে। কোনো প্রকার ক্রিম ইউজ ছাড়াই সহজ রেসিপিতে আমি এটা শেয়ার করেছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে একটা প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চা চামচ ঘি। ঘিটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেলে এখানে আমি দুইশো পঞ্চাশ গ্রামের এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে এই ডেজার্টটা তৈরি করতে পারেন। এবার সেমাইগুলো ঘিয়ে ভেজে নিব পাঁচ থেকে ছয় মিনিট। চুলার তাপ মিডিয়াম টু লো ফ্লেমে করে সেমাইগুলো ভেজে নিব, তা না হলে সেমাইগুলো পুড়ে যাবে আর টেস্ট নষ্ট হয়ে যাবে, তাই অবশ্যই এটা খেয়াল রাখবেন। পাঁচ মিনিট পর দেখুন সেমাইয়ের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনি দিয়ে দেওয়ার পর আমি সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি আরও এক থেকে দুই মিনিট। এ পর্যায়ে সেমাইটা আমার প্রায় হয়ে এসেছে। নামানোর আগ দিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। তাহলে গুঁড়া দুধের ফ্লেভারটা খুব স্ট্রং থাকে এবং খেতেও ভালো লাগে, তাই অবশ্যই সেমাইটা একদম ভেজে নেওয়ার শেষ পর্যায়ে গুঁড়া দুধটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। গুঁড়া দুধটা দিয়ে দেওয়ার পর সেমাইয়ের সঙ্গে একটু নেড়েচেড়ে মিশিয়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার সেমাইয়ের জন্য ক্রিমটা তৈরি করে নিব। এর জন্য নিয়েছি তিন কাপ লিকুইড দুধ। দুধটা তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এরপর দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের কিছুটা কম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার। আগে থেকেই আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিক্স করার পর চুলাটা আমি জ্বালিয়ে দিচ্ছি। আর গরম দুধে কখনোই কর্নফ্লাওয়ার অ্যাড করবেন না, এতে দানা দানা হয়ে যাবে। তাই সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর চুলাটা জ্বালিয়ে জাল করবেন। কিছুক্ষণ পর দেখা যাবে ক্রিমটা অনেকটাই ঘন হয়ে এসেছে।
আমি আপনাদের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। ক্রিমটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, তাই এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একটা ছড়ানো ডিশে সেমাইটা আমি সেট করে নিচ্ছি। আগে থেকে যে সেমাইটা আমি রেডি করে রেখেছিলাম, পরিমাণ মতো সেমাই দিয়ে চারপাশে একটু চেপে চেপে সেট করে নিতে হবে। আর নিচের লেয়ারটা অবশ্যই একটু চিকন রাখবেন, তাহলে এই সেমাইটা খেতে অনেক বেশি মজা লাগবে। এবার তৈরি করে রাখা সেই ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। ডিশটা আমি একটু স্প্রেড করে নিচ্ছি যেন চারপাশে সমানভাবে ক্রিমটা ছড়িয়ে যায়। এবার অর্ধেকটা সেমাই ক্রিমের উপর দিয়ে আর একটা বেস তৈরি করছি।
আমি দুই লেয়ারে সেমাইটা রেডি করেছি, আপনারা চাইলে তিন লেয়ার, চার লেয়ার আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেমাইগুলো এমনভাবে দিয়ে দিতে হবে যেন উপরের ক্রিমটা কভার হয়ে যায়। সেমাইটা একদম রেডি। এবার আমি এটা নর্মাল ফ্রিজে রাখছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে পরিবেশনের একটু আগে আমি একটু সাজিয়ে নিলাম পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ দিয়ে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে আর একদম রাজকীয় স্বাদের এই নওয়াবি সেমাই আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন।
দেখতে দেখতে ঈদ তো প্রায় চলেই এলো, তাই আপনারা অবশ্যই বাসায় বানিয়ে নেবেন এই নওয়াবি সেমাই, যা খেতে ও দেখতে অসাধারণ।
আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।